একবার খেলে ভুলবেন না। বিয়ের বাড়ির মতো গরুর রেজালার আসল রহস্য আজ আমি আপনাদের খুলে বলবো। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি শেয়ার করব এমন একটা রেসিপি যেটা বিয়ে বাড়ির বিশেষ ডিশের লিস্টে সবার প্রথমে থাকে, গরুর রেজালা। রেজালা মানে সাদা ঘন সুগন্ধি আর ক্রিমি একটা ঝোল। সেই স্বাদ আনতে দরকার কিছু বিশেষ টিপস।
তো এখন আমি জাস্ট খালি এখন সার্ভ করার পালা। এই যে রেজালাগুলো আছে না, আপনিও এই ধরনের রেজালা খুব সহজে তৈরি করতে পারবেন জাস্ট আমাদের স্টেপগুলো ফলো করে। তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কোনো প্রকার স্কিপ না করে। তাহলে আপনিও আমাদের মতো একদম পারফেক্ট একটা বিয়ে বাড়ির রেজালা খুব সহজে তৈরি করতে পারেন, আমরা যেভাবে আমাদের রেস্টুরেন্টে তৈরি করি।
প্রথমে গরুর মাংস ভালোভাবে ধুয়ে নিয়ে পানিটাকে ঝরিয়ে নিন। তারপর ধোয়া মাংসটাকে আমরা একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে নেওয়ার পর আমরা এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন। আমি যে চামচটা ব্যবহার করতেছি এই চামচ দিয়ে আমি 2 চামচের মতো আদা রসুন এখানে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে কিছু আস্তা মশলা। এখানে আছে এলাচ, দারচিনি, তেজপাতা আর লং। তারপরে আমরা দিচ্ছি শুকনা মরিচের গুঁড়ো, তারপরে দিচ্ছি হলুদ। হলুদ দেওয়া হয়ে গেলে তারপর আমরা দিচ্ছি এখানে জিরার গুঁড়া, তারপরে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মানে আপনার কোয়ান্টিটিটা একটু দেখে নেবেন। এই আমরা ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া দেওয়া হয়ে গেলে তারপর আমরা এখন দিচ্ছি শাহি গরম মশলা। এই মশলাটা আমরা কিভাবে তৈরি করেছি আমাদের চ্যানেলে ভিডিও আছে, একটু দয়া করে দেখে নেবেন। তারপরে আমরা দিচ্ছি লবণ। এটা এই রান্নার মধ্যে কিছু বেরেস্তা লাগবে, যার কারণে আমরা যে আগেই পেঁয়াজটা ভেজেছি ওই ভাজার যে তেলটা ছিল সেই তেলটা এখন দিয়ে দিচ্ছি এখানে। তারপর আমরা এখন দিয়ে দিচ্ছি টক দই। এখানে আপনি টক দই ব্যবহার করবেন। তারপর আমরা দিচ্ছি একদম অনেকগুলো পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজগুলো আমরা আগে থেকে কাটিং করে রেখেছিলাম, বেশ পরিমাণ মতো আমরা তেল দিয়ে দিচ্ছি। পর্যাপ্ত তেল দেওয়া হয়ে গেলে তারপর আমরা মাংসটাকে ভালোভাবে মাখিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি যেভাবে মাংসটাকে মাখিয়ে নিচ্ছি, দুই হাত দিয়ে আপনারা সুন্দর করে মাংসটাকে মাখিয়ে নেওয়ার চেষ্টা করবেন। যদি আপনি ভালো মতো মাংসটাকে মাখিয়ে ম্যারিনেট না করতে পারেন তাহলে কিন্তু আপনার মাংসটা প্রপার টেস্টটা আসবে না, যে একটা রেজালার যে একটা পারফেক্ট একটা টেস্ট ফ্লেভার সেটা আসবে না। এইখানে আপনার মাংসটা কেমন টেস্ট হবে, মাংসটা কেমন ফ্লেভার হবে এখানেই বোঝা যাবে। যার কারণে আমরা মাংসটাকে অবশ্যই ভালোভাবে দুই হাত দিয়ে ভালো মতো মাখিয়ে নিব, যাতে আমাদের যে পেঁয়াজগুলো মোটামুটি যে আপনার যে পেঁয়াজ তো দেওয়ার পর বড় বড় দানা থাকে, আমরা যখন এমন ভাবে ভালো মতো মাখাবো যেগুলো যে পেঁয়াজ আপনার তেল মশলার সাথে লেগে কিছুটা গলে যাওয়ার মতো হয়েছে, তখন আমরা হয়েছে বুঝতে পারবো যে আমাদের মাংসটা ভালো মতো মাখানো হয়েছে। মাংসটা মাখানো হয়ে গেলে এইটা আমরা মিনিমাম 1 ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দেবো। আগে আমরা রান্না চড়াবো না। এটা আমরা মিনিমাম 1 ঘন্টার জন্য মাংসটাকে ম্যারিনেট করে আমরা 1 ঘন্টার জন্য, একদম মিনিমাম 1 ঘন্টার জন্য এটাকে আমরা ম্যারিনেশন করে রেখে দিব। আমরা অনেক সময় দেখেছি এইখানে এসে আপনারা অনেক সময় টাইম দেন না প্রপারলি। আপনি যদি টাইম না দেন, ম্যারিনেশন হওয়া পর্যন্ত আপনি যদি প্রপারলি টাইম না দেন, তাহলে ভাই আপনি একটা জিনিস নিশ্চিত থাকতে পারেন, আপনার মাংসটা প্রপারলি ফ্লেভার এবং অরিজিনাল একটা টেস্টের ফুড কখনোই হবে না, যার কারণে আমাদের প্রপারলি আমাদের মাংসটাকে রেস্টে রেখে দিতে হবে।
পরে। এখন মাংসটা মাখানো হয়ে গেছে, সোজা করে নড়াই না নড়ে।
তারপর আমরা মাংসটাকে 1 ঘন্টা রেস্ট দিব। এভাবেই মাংসটাকে সমান করে রেখে 1 ঘন্টা রেস্টে রেখে দিব। 1 ঘন্টা পর আমরা কড়াইটাকে চুলার উপরে দিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে রান্নাটাকে বসিয়ে আমরা চুলাটা আস্তে আস্তে জ্বালাবো, কারণ মাংসের ভিতরে পর্যাপ্ত পানি থাকে, যাতে আমরা আস্তে আস্তে যখন চুলাটা জ্বালাবো মাংস থেকে পানিটা অটোমেটিক্যালি ছেড়ে দিবে। কোনো প্রকার পানি ছাড়া আমরা সম্পূর্ণ রান্নাটাকে করব। তারপর রান্নাটা আস্তে আস্তে হতে থাকুক। এখন আমরা যেটা করতেছি, এখন আমরা বেরেস্তাটাকে ব্লেন্ড করব। আমরা আগেই বেরেস্তাটা ভেজে রেখেছি, অর্থাৎ পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, ওইটাকে এখন আমরা ব্লেন্ড করব, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
তারপর পেঁয়াজের বেরেস্তাটাকে এবার আমরা এইটাকে এখন ব্লেন্ড করব। কিছু পানি আর এখানে দিব কাজু বাদাম। দেওয়ার পর আমরা এই পেঁয়াজের বেরেস্তা এবং কাজু বাদাম ভালো মতো পেস্ট করব।
ভুল।
তারপর 40 মিনিট পর কড়াইয়ের ঢাকনাটা খোলার পর আমরা এই পেস্টটাকে ঢেলে দিয়ে নাড়তে থাকবো এভাবে। দেখতে পাচ্ছেন আমাদের পেস্ট ঢালার আগেই কিন্তু মাংস থেকে তেল অটোমেটিক্যালি ছেড়ে দিয়েছে, তার মানে আমাদের মাংস এখন প্রায় 50% কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ 50% মাংস সিদ্ধ হয়ে গেছে। পর আমরা এখানে দিয়ে দিচ্ছি কিছু আস্তা কাঁচামরিচ, তারপর আমরা এখানে দিচ্ছি কিছু শাহি গরম মশলাটাকে দিয়ে, তারপর হালকা কিছু কেওড়া জল দিচ্ছি। কেওড়া জল না দিলে কিন্তু আসলে রেজালার যে অ্যাকচুয়াল ফ্লেভারটা আপনি পাবেন না, যার কারণে আপনার ঘি বা কেওড়া জল এগুলো আপনাকে মাস্ট বি দিতেই হবে, বা বাদাম, এগুলোই মেনলি একটা রেজালার পারফেক্ট একটা ফ্লেভার এবং পারফেক্ট একটা কালার, পারফেক্ট একটা টেস্ট, এগুলোই মেনলি নিয়ে আসে। তারপরে দেখতে পাচ্ছেন আমরা এভাবে রান্না করতে থাকবো। রান্না করার পর আমরা এই সমস্ত যেমন ধরেন যে কেওড়া জল এবং শাহি গরম মশলা দেওয়ার পর আমরা ঢাকনাটাকে আটকিয়ে আবারও প্রায় 40-45 মিনিটের জন্য এভাবেই দমে রেখে দিব হালকা হিটে। 40 থেকে 50 মিনিট লো হিটে আমরা এভাবে রান্না করার পর দেখতে পাচ্ছেন আমাদের মাংসের যে কালারটা, আমাদের মাংসের যে একদম এখন যে একটা ফ্লেভার চলে আসছে না, সেটা আপনাদের বোঝাতে পারবো না। তারপরে একদম লাস্টে আমরা এখানে ঘি দিয়ে দিব। পর্যাপ্ত ঘি দেওয়ার পর আমরা রান্নাটাকে শেষ করব। দেখে নাও একদম রেস্টুরেন্ট স্টাইল গরুর রেজালা, ভিতরটা নরম আর গ্রেভিটা একদম ঘন আর স্বাদে দারুণ। একবার ট্রাই করেই দেখো। আর যদি রেসিপিটা ভালো লাগে একটা লাইক দিও, কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লেগেছে। পরের ভিডিওতে দেখা হবে আরেকটি সুস্বাদু রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।